ওই ওই আচ্ছা আচ্ছা, পাঁচ বছর আগে পাঁচ বছর আগে তোর জামাই তালাক হয়ে গেছে গা, সেই জামাই বিয়ে কথা চাই হ্যাঁ, তোর কান্দ নেবো কেন দিকে, তোর কান্দ নেবো কেন? আমার ভাই তো খুশ হস নাই? হ্যাঁ
খুশি তো হয়েছি।
তাহলে তো কান্দস কেন দিকে?
সেটা তোমার প্রথম জামাই আছিল, প্রথম বাসর করছিলাম, প্রথম ভালোবাসছিলাম।
হায় হায় রে,
হে ভালোবাসাটা যে আরেক বেটিরে দিব ওই কথাটা ভাবলে মনের মধ্যে একটা সিলেক্ট পারে।
মনে কপালের মধ্যে ছাগলের সোনা দামাই রাই, সোনা দামাই রাই। তুই এখন ওই কথা মনে রাখছ, তুই মনে রাখছ? হ্যাঁ বিয়া করতে ওই বেটা তোর ছাইরা দিছে, ওই বেটার নাম তোর মনে মতো রান্নাব কে, রান্নাব কে?
বেটারে তো আমি ভালোবাসছিলাম। পুরুষ মানুষ তো আসলে মায়া মানুষকে বেশি দিন মনে রাখতে পারে না, কিন্তু মায়া মানুষ মনে রাখে।
মনে তো রাখবো। ওই মায়া মানুষের যদি কামাই করে খান রাখতো, পুরুষে যদি কামাই করে নাই না দিত, তালি তালি মনে মনে থাকতো।
তুমি আমার লগে ঝগড়া করতেছো গা, ঝগড়াঝাটি বন্ধ করে আমার লইয়া যাও ওই জামাইয়ের কাছে বিদায় আদায় দিয়ে গা।
পাই খাচ্ছনি, পাঁচটা বছর আগে তিনটা তালাক পাইছ ঠাস ঠাস করে, তখন তুই বিদায় তাই নস নাই নস নাই
ওই বিদায় একবার পাইছিলাম, এখন তো আরেক বেডির হাতে তুলে দিব। ওই বেডি না জানি কেমনে খানসা খানসা করে খাইয়া দেয় আমার জামাইটারে।
না। ওই বেড়ি ওই বেড়ি তোর ওই তামারে খামসা খামসা করে খাই, নয় চাকা চাকা করে খাই, কিন্তু তোর তোর ডারে বাইতা তোরে কেন দিকে, বাইতা তোরে কেন দিকে কতই
বানরের খেলা দেখাবি নাকি আমার নিবে? যদি না নিয়ে যাস আমি গলায় ফাঁসি দেবো ঘরে যাইয়া।
ওড়াই ওড়াই একটা কান্দন দিবি না, একটা কানবি খাচ্ছনি তোরা তো আমার চামড়া ছিলামু, বুঝছ কি? রাগ করলে হতাছে, আবার করলে রাগ হতাছে, থামা থামা আনো, নিজে না থামা তাহলে আমি একাই থামু। থামলাম যা।
ও
এই হারামজাদা পোলা কোথাকার, আজকে তোর বিয়ে, সুন্দর করে সাজগোজ করবি, তুই কান্দাছিস কে? তাড়াতাড়ি রেডি হ।
মারে, ওই যে পাঁচ বছর আগে যে বর্ডারে ছেড়ে দিছি, ওই বইয়ের কথা আমার মনে পড়তাছে, আমি ওর মনে মনে পড়তাছে।
ওই হতিনে বিয়ার কথা তোর মনে করতাছিস? তোর আজকে বিয়া, নতুন বউ কেন রে? তুই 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 সবসময় মনে করবি। যা তাড়াতাড়ি রেডি হ, আমি আইতাছি।
ও ও
চোখটা খুলো, আমার দেহ, আমি আইছি।
আইছো তুমি? আমিও আজকে তোমার নিকে কানি যাচ্ছি।
না, তোমার লগে আমার দুটা কথা আছে।
কথা আছে
হ চলো।
খালু, তুমি কারা?
এটা তোমার খালু না, এটা তোমার হতিন, এটা হচ্ছে আমার রানিং জামাই।
আমি কেরা
হ্যাঁ মরছি তাহলে নাও
জামাই কথা দুটা শেষ দে, তুমি থাহো শোনো, মনে কোনো কষ্ট নিও না, আমি আইয়া পড়বো তাড়াতাড়ি।
পাঁচটা।
গালগুলোর মধ্যে সোমা সামিতে মনের ধাপটা ময়ূর মাইরো গন্ডানি বের হয় অজ্ঞা।
না সুমা দেবো না, সুমা দেবো না, বিয়ার আগে বহুতবার সুমা দিছিলাম, এখন আর সুমা দিতে মন চায় না।
শোনা, মেলা দিন ধরে তুমি আমার নগে আউসাল্লাদ করো না, বাইরে দরজাটা ভালো করে আটকে নয়, আমি বোতলে করে পানি নিয়ে এমনি গন্ডাহানি পরে। হম দেখছেন দেখছেন কারবার, হ্যাঁ?
I love you শোনো।
শালি আমার কাছে বিয়া বইছে, আগের জামাই বাদা থুয়া এন এই জামাই নিগা বাঁচতাছে না, নাইরা থুয়া গেলাম ঘরের মধ্যে নাকি কিবা করলাম।